আপনি কি দুই হাজার পঁচিশ সালে দেশ ছাড়তে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম, আমি doctor Nahidur Rahman Sohag, founder and C E O, Arish Education And Immigration. দুই হাজার পঁচিশ সালে আপনি যদি দেশ ছাড়তে চান, আপনার জন্য UK হতে পারে একটি Best Option. ইউকেতে তুলনামূলক ভিসা রেশিও অন্যান্য কান্ট্রির তুলনায় অনেক ভালো এবং আমরা যদি চিন্তা করে থাকি, সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেকের সুইডেন, ডেনমার্ক সহ অন্যান্য অনেক দেশের অলরেডি অ্যাপ্লিকেশন ডেডলাইন শেষ হয়ে গিয়েছে। এবং ইউকের আরেকটি সুবিধা হচ্ছে, ইউএসএ ইউএসএ এর মতো আপনার এতদিন এম্বাসির জন্য ওয়েট করতে হচ্ছে না, আপনি খুব সহজেই এম্বাসি শিডিউল পাচ্ছেন। ইউকেতে আপনার আরও একটি সুবিধা হচ্ছে, এক বছরের মাস্টার্সটি শেষ করার পরেই আপনি দুই বছরের জন্য পিএসডব্লিউতে কনভার্ট হয়ে যেতে পারেন। এবং ইউকেতে আপনাদের জন্য মাল্টিপল প্রোগ্রাম অ্যাভেলেবেল রয়েছে। বিভিন্ন আপনি আপনার পছন্দের সাবজেক্টটি ইউকেতে খুঁজে পাবেন এবং লটস অফ ইউনিভার্সিটি আছে, লটস অফ অপশনস আছে। সো আপনি এখনই দেরি না করে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের UK ইনটেকের জন্য নিজেকে প্রিপেয়ার করুন।
আপনারা আরিশের হটলাইন নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আরিশের অফিসে এসে দ্রুত ফ্রি কাউন্সিলিং এর মাধ্যমে ফ্রি অ্যাসেসমেন্ট করে আপনার নির্দিষ্ট প্রোগ্রামটি সিলেক্ট করুন। আপনারা মনে করতে পারেন এখনো ছয় মাস রয়েছে, কিন্তু আপনারা যত দ্রুত অ্যাপ্লাই করবেন আপনাদের স্কলারশিপ পাওয়ার চান্সটি বেশি থাকবে এবং আপনাদের ভিসাটি অ্যাপ্রুভ হওয়ার চান্স বেশি থাকবে। ছয় মাস খুব বেশি সময় নয়, ছয় মাস খুব কম সময়। কারণ যত দ্রুত মার্চের মধ্যে যদি আপনারা অ্যাপ্লাই করে ফেলতে পারেন, অ্যাপ্লিকেশন করলে, তাহলে যত দ্রুত আপনার অফার লেটার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে অফার লেটারটি চলে আসলে আপনারা পরবর্তী প্রসিডিওরে যেতে পারেন। আপনি যদি সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেকে চলে যেতে চান, তাহলে যত দ্রুত সম্ভব আরিশের হটলাইন নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার সিটটি বুকিং করে ফেলুন। ধন্যবাদ, আসসালাম।